যখন পাবলিক সার্ভিস বন্ধ করে একটি ভবন দখল করে রাখে, একটি মব স্টার নামে নিজেকে রূপান্তর করা হয় এবং বড্ড উন্মাদ হয়ে এ ধরনের কার্যকলাপ করে, সেটা আসলে এটা গণতন্ত্রের জন্য জনগণ হুমকি।
Ishraque এর আন্দোলনকে মব ডাকছেন। মব কি জিনিস এটা আমরা দেখে ফেলেছি। আমরা 18 দিন Ishraque আন্দোলন করেছে, কোনো রেজাল্ট আসেনি।
Ishraque হোসেনকে মেয়র হিসেবে শপথ দেওয়ার জন্য আদালতের রায়ের পরও আমরা দেখলাম যে সরকার ব্যবস্থা নিল না, এবং আপনারা ঠিক সরকারের কি সমর্থন দিয়ে গেলেন, এর পেছনে কারণ কি দিয়ে যাচ্ছেন?
প্রথমত আপনার যে কোশ্চেনটা, এটার সাথে আমি দ্বিমত করি যে আদালতের রায়ের পর আদালত বলেছে ইসিকে এটা পরিপূর্ণ করার জন্য। তো প্রথমে ইসি ভুলটা করেছিল এবং ইসি আইন মন্ত্রণালয় যদি পরামর্শ করতো এবং তাদের ওই অপেক্ষা করতো তাহলে এটা ভালো হতো। আর অনেকগুলো মামলায় রয়েছে, এটা অনেক দীর্ঘকালীন একটা মামলার বিষয়, সেগুলো যদি
ইসি কিন্তু প্রজ্ঞাপন দিয়েছে
ইসি যখন কোনো কিছু প্রজ্ঞাপন দিয়ে থাকে তো তাদের তো এটা আদালতে গিয়েছিলেন, উনি কিন্তু ইসির কাছে যান নাই। তো ফলত ওইখানে হলো আইন মন্ত্রণালয়ের উনি সুপারিশটার জন্য ওয়েট করেন না। ইসি জানিয়েছিল যে আমরা পাঠিয়েছিলাম, তাদের রেসপন্স পাই নাই, এ ধরনের উদ্ধত্তপূর্ণ কথা বলেছিল। এবং আমরা মনে করি ইসি একটি এখানে ডিরেক্টলি একটা দলের পক্ষ হয়ে ডিরেক্টলি একটা তড়িঘড়ি করে কাজ করেছিল। এবং ইসি যদি এখানে আমরা এই গণঅভ্যুত্থানের পরে ইসির যদি স্বকীয় জায়গাটা দেখতাম তাহলে এই ধরনের আজকে একটা পরিস্থিতি সৃষ্টি হতো না।
না। আপনি নাসির, আমি একটু বলি, আপনি যেভাবে বলছেন যে আইনের কথাগুলো নিয়ে আসছেন আপনি সামনে, কিন্তু আমরা স্পষ্টতই দেখতে পাই এখানে একটা বিভেদ। এখানে বিভেদ এমন যে আসলে স্থানীয় সরকার উপদেষ্টার সাথে স্থানীয় সরকার উপদেষ্টা একটি চেয়ারকে পোস্ট করেছেন আমি দেখেছি, এবং বিভিন্ন সময় তিনি মন্তব্য করে যাচ্ছেন। এটা রাজনৈতিক সিদ্ধান্ত বলে আমার কাছে মনে হয়। একটা বিভেদ, এই বিভেদটা কেন? আপনারা একসাথে, Ishraque হোসেনও তো আপনার গণ অভ্যুত্থানের সময় আন্দোলনে ছিল, তিনিও বিভিন্ন সময় নিপীড়নের শিকার হয়েছেন। তাহলে এই আইনের মারপ্যাচ আপনি খুঁজছেন বলতে পারেন, এই আইনের মারপ্যাচ যদি আপনি খুঁজতে যান তাহলে আজকে যে আওয়ামী লীগের সময় যে আওয়ামী লীগ করেছে বলে তাকে আপনার হত্যা করেছে শিশু বাচ্চাদেরকে বলে যাদেরকে গ্রেফতার করা হচ্ছে, একটি কেসে একজন মানুষকে 400 জন গুলি করেছে সেরকম কেসও আছে। আপনি কি সেটা নিয়ে বলবেন যে এটা 400 জন করেছে তাহলে এই মামলা নেওয়া যাবে না? আমি আপনাকে বলতে চাইছি যে Ishraque হোসেনের পক্ষ থেকে আমরা যেটা শুনি সেটা থেকে তাদের লিগ্যাল ফ্যাক্টে তারা বলছে যে লিগ্যালি তারা ঠিক আছে এবং শপথ পড়াতে হবে। ফরগেট অ্যাবাউট it, আমি এটা ভুলে যেতে চাই। আমার কাছে এটা প্রতীয়মান হচ্ছে যেটা রাজনৈতিক যুদ্ধ। এই যুদ্ধ কেন হবে গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে?
প্রথমত Ishraque ভাইকে তরুণ প্রজন্ম অনেক শ্রদ্ধা করতো এবং ভালোবাসা ছিল।
মানে এখন করে না।
সে শ্রদ্ধা বা ভালোবাসার জায়গাটা উনি কোথায় নিয়ে গিয়েছেন এটা হলো আমরা যখন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করি সব জায়গায় দেখি। তো উনি বলেছিলেন যে মানুষ ওনাকে এখন কমেন্টে এসে গালি দেয়, তো এটা Ishraque ভাইয়ের জন্য একটু কষ্টের এবং ওই জায়গাটা সৃষ্টি হয়ে গিয়েছে। কিন্তু এটা যখন
কিন্তু আমি একটু বলি এখানে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু গালি কিন্তু Ncp কেও দেয় যে Ncp প্রশাসক নিয়োগ করেছে ঢাকা নর্থ সিটি কর্পোরেশন, এবং এখানেও করতে চায় Ncp একজন প্রশাসক নিয়োগ।
আমি একটা একটা শেষ করি তাহলে।
হ্যাঁ,
তো ফলত Ishraque ভাইয়ের যে বিষয়টা, এটা বিএনপির যারা স্ট্যান্ডিং কমিটি রয়েছেন এবং বিভিন্ন জায়গায় আছেন তারা কিন্তু বসে এটা মিটিং করতে পারে। এবং লাস্ট একটা মিটিং হয়েছিল, সেখানে হলো সালাউদ্দিন ভাই যখন মিটিংয়ে গিয়েছিলেন সেখানে আমাদের উপদেষ্টা আসিফকেও রাখা হয়েছিল, বর্তমান সরকারের যে উপদেষ্টা।
তো তাদের কিন্তু হাস্যোজ্জ্বল তারা ছবি দিয়েছিলেন এবং এটা এই মেয়র পোস্ট নিয়ে কমেন্ট করেছিলেন সালাউদ্দিন ভাই। ফলত আমরা এখানে যদি কানেক্টিং পয়েন্ট করি, আপনি ঠিক ধরেছেন রাজনৈতিক লড়াই, রাজনৈতিক লড়াইটা কেন চালিয়েছেন সরকারের বিরুদ্ধে আপনারা? আপনি যখন বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির অফিসের সামনে মানুষ গিয়েছিল নিষিদ্ধ করার দাবিতে, আপনি সেনাবাহিনীর গাড়ির পর গাড়ি নামিয়ে দিয়েছেন। আর যখন পাবলিক সার্ভিস বন্ধ করে একটি ভবন দখল করে রাখে, একটি মব স্টার নামে নিজেকে রূপান্তর করা হয় এবং বড্ড উন্মাদ হয়ে এ ধরনের কার্যকলাপ করে, সেটা আসলে এটা গণতন্ত্রের জন্য জনগণ হুমকি, স্টেবল গভর্নমেন্টের জন্য হুমকি।
সেখানে আসলে আপনি বলছেন, আপনি এটাকে বলছেন,
আপনি কোনোভাবেই আপনাকে যদি না দেয় আপনি আইন আদালতে যেতে পারেন, কিন্তু সেটারও যেমন আপনি প্রশ্নটা তুলেছেন সে বিষয়ে কথা হতে পারে, কিন্তু আবার যেই ব্যবস্থাটা উনিও গ্রহণ করেছেন ওই জায়গায় উনি রং ওয়েতে হেঁটেছেন।
এখন কোনটাকে আমরা আন্দোলন বলবো কোনটাকে মব বলবো সেটা নিয়ে তো অনেক প্রশ্ন রয়ে গেছে। কারণ যখন হাসনাত প্রতিবাদ করে বিভিন্ন সময় মানুষ যাচ্ছে, সেটাকেও অনেকে মব বলছে। আমরা আপনি কোনটাকে মব বলবেন কোনটাকে আন্দোলন বলবেন সেই জায়গাটাতেও একটু নিরপেক্ষ থাকতে হবে মনে হয়।
আপনার সেটাতে যদি শেখ হাসিনাকে আন্দোলনে এটাকে আপনি মব বলবেন?
আমি হুম্মাম কাদের চৌধুরী একটু জানতে চাই যে হুম্মাম কাদের
সেই জন্য আমরা বলছি যে
এখানে
চৌধুরী এখানে আপনারা বিএনপি থেকে আসলে বিষয়টা কিভাবে দেখেন একটু শুনতে
আমি
দেখেন, এখানে আপনারা Ishraque এর আন্দোলনকে মব ডাকছেন।
চাচ্ছি।
মব কি জিনিস এটা আমরা দেখে ফেলেছি। আমরা 18 দিন Ishraque আন্দোলন করেছে, কোনো রেজাল্ট আসেনি। ওনারা যখন আন্দোলন করেন, যখন ইউনুস সাহেবের বাসায় যখন আপনারা ঘেরাও করেছিলেন, না বিষয় আপনি বাদই দেন, আপনারা যখন একটা দাবি আদায় করার জন্য
কোন বিষয়ে এটা স্পষ্ট করলে, মানে কোন বিষয়ে,
আমার মনে হয় আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রসঙ্গে
আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে বলি, আপনারা যখন ওখানে গিয়ে বসে পড়লেন, within 24 hours decision was taken. আপনি বলছেন যে আপনার আইন আদালতের কাছে আবার যেতে হবে। আইন আদালতের কাছে গিয়েছিলাম, আপনারা মানছেন না। এখানে আমি একটু বলে রাখি, ইস্যুটা একটু সেন্সিটিভ। সেন্সিটিভ কেন? আপনি একজনকে ডিফেন্ড করছেন যে আপনার ঘনিষ্ঠ বন্ধু, আমি একজনকে ডিফেন্ড করছি যে আমার ঘনিষ্ঠ বন্ধু। এখন প্রবলেমটা হয়ে গেছে যে আমরা পার্সোনালি যদি এই জিনিসটাকে না দেখি, আমরা যদি লিগ্যাল অ্যাঙ্গেল থেকে দেখা হয়, তাহলে কিন্তু এখানে কোনো আর ডিবেট নাই। এখানে আইন অলরেডি একটা হাইকোর্ট অলরেডি একটা রায় দিয়ে ফেলেছে, আপনারা ওটা মানতে পছন্দ করছেন না, আপনারা ওটার বিরুদ্ধে রিট করেছেন, আপনারা ওটা পরে সুপ্রিম কোর্টে গিয়েছেন। প্রত্যেকটা কোর্ট একই জিনিস বারবার করে বলছে যে এখানে যেই মানুষটা নির্বাচিত মেয়র তাকে গদিতে বসিয়ে দাও। আপনারা ওখানে ওই জিনিসটা
মানে তাহলে আপনি ইলেকশনকে বৈধ ধরে নিচ্ছেন?
শুনেন, ইলেকশনকে আমি বৈধ ধরি আর না ধরি, কোর্ট তো বৈধ ধরছে।
তাহলে না, সেক্ষেত্রে তাহলে চিটাগং মেয়র কিভাবে তাহলে ওথ নিলেন?
এখানে তো কোর্ট অলরেডি বলে দিয়েছে। আমরা যেই সিচুয়েশনের থেকে হয়ে এসেছি, আমরা
এটা কি সম্মানজনক ছিল না যদি আমরা উত্তর দক্ষিণে যদি ইলেকশনটা হবে, আমি লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা হতো? আমি গ্রামে গিয়েছি, আমি
এটা একটু ভিন্ন প্রসঙ্গে চলে যেতে হয় আমাদের, কারণ লোকাল গভর্নমেন্টের ইলেকশন নিয়ে কথা বলতে গেলে এটা বলতেই হবে যে আমাদের সিচুয়েশনটা ওরকম কিনা এখন লোকাল গভর্নমেন্ট ইলেকশন দেওয়ার মতো।
আপনার হয়তো বা গ্রাম বাংলার মানুষের সাথে এখনো কানেক্টিভিটিটা ওইভাবে তৈরি হয় নাই।
এটা
আমরা আমি
না
রাজীব সাহেব, ওনার
গিয়েছি,
না না
হয়তো কানেক্টিভিটি হয়নি, কিন্তু আমার হয়েছে।
আমারও কিছু আছে, আমার না
আপনার আপনি
আমি রাজনীতি গ্রামে করি।
আমারও কিছুটা আছে, আমারও কিছুটা আছে।
কিন্তু হলো না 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 না, এটা এই জন্যই বলি আপনি করেছেন, কিন্তু আপনার এলাকায় এখনো চেয়ারম্যান গুলা
আমি সেজন্য আমি বলছি যে আপনি আচ্ছা
আমি
আচ্ছা, ওখানে
এই জায়গাটা
না না, যেহেতু জেসিন আপা যেহেতু কথাটা উঠিয়েছে, আমি একটু এটার জবাব দিতে চাই।
আওয়ামী লীগের নেতা কর্মীও ওখানে আছে। আপনি
আপনার অনেকগুলি এলাকায় আপনি গিয়ে দেখবেন যে যেই দিন হাসিনা পালিয়ে গিয়েছে তার সাথে সাথে অনেক ধরনের পলিটিক্যাল মানুষজন এসে হামলা টামলা করে লোকাল যে চেয়ারম্যান টেয়ারম্যান ছিল চেয়ারম্যানদেরকে ভাগিয়ে দিয়েছে। হ্যাঁ, মিথ্যা মামলা দিয়েছে, সঠিক মামলা দিয়েছে, অনেক ধরনের মামলা টামলা করে তাদেরকে এখন তারা সব পলাতক। আমি আপনাকে আজকে একদম ওপেনলি বলতে পারি যে আমার এলাকার মধ্যে এখনো কিছু আওয়ামী লীগের চেয়ারম্যান বহাল তবিয়তে আছে। কেন আছে? তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আর আমি একটা জিনিসে বিশ্বাস করি যে আগের রাজনীতি যেটা ছিল আমি ওই রাজনীতিতে ফেরত যেতে চাই না। যে আমাদেরকে যারা হ্যারাস করেছে বছরকে বছর, 15 বছর ধরে হ্যারাসমেন্টের শিকার হয়েছি আমরা, যে ওই কারণে আমি এখন বদলা নিব, তাদের বিরুদ্ধে আমি মিথ্যা মামলা দিব, এই রাজনীতিতে আমরা বিশ্বাস করি।
না, এই যে আমি আজকে যেটা বললাম যে আজিমপুরে 5 মিনিট মিছিল করে উধাও হয়েছে যুবলীগ নেতা কর্মীরা, এটা 5 মিনিট আজিমপুরে করেছে। আপনি যেটা লোকাল ইলেকশন দিলে এটা একটা প্রত্যন্ত অঞ্চলে কি হবে সে
এখন হুম্মাম ভাই ওনার এলাকায় কিছু বলতেছে না, এই জন্য হলো আজিমপুরে কে বলবে? মানে দেখেন, হুম্মাম ভাইদের ফ্যামিলি সবচেয়ে একটা ভিকটিম, এবং উনি যদি মহানুভবতার পরিচয় দেখায়, কিন্তু ওনার পাশেরই কিন্তু 1400 লোক যাদেরকে খুন করে এখনো নৃত্য উল্লাস করছে তারা, তো সেই জায়গাটা তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং তারা কোন সংগঠন
আমি আপনার সাথে একদম 100 100 একমত। আপনার মেইন জিনিস হচ্ছে কি যে তাদের বিরুদ্ধে যদি অভিযোগ থেকে থাকে, তাদের বিরুদ্ধে যদি মামলা থেকে থাকে, অফকোর্স তাদেরকে বিচারের আওতায় আনা হবে।
বিচারে নিয়ে আসতো না।
হ্যাঁ, সেই
কিন্তু জাস্ট because তারা আওয়ামী লীগ করতো অথবা করে, ওটার কারণে কি আমার তাদেরকে হ্যারাস করতে হবে, এটা তো আমি বিশ্বাস করি না।
না, আমি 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 আপনি যদি একজনকে বলেন, সেই একটি দল যখন আপনাকে খুন করে গিয়েছে, সেই দলেরই একজন পাবলিক অফিসে বসে এখনো সাইন দিচ্ছে, আপনি কেন পাবলিক অফিস থেকে তাকে সরাচ্ছেন না? আমি তো বলতেছি না আপনি তাকে হলো খুন করুন, আপনি তাকে হ্যারাস করুন, আমি তো এই প্রশ্নটা তুলি নাই।
পাবলিক অফিস থেকে সরানোর দায়িত্ব যাদের, সে প্রশ্নটা তাদেরকে করতে হবে।
আমরা যখন চুপ্পুকে যখন পাবলিক অফিস থেকে সরানোর জন্য গিয়েছিলাম, একটি দলে মানি নাই।